না না, খাই যাও, সময় আছে তো। বাংলাদেশ মুরগি নিয়ে যাচ্ছি। কালারটা দেখেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমার বাবা চলে এসেছে আমাদের বাড়িতে, সত্যি কথা অনেক বেশি ভালো লাগছে। আমার বাবা জীবনে প্রথমবার আমার বাসায় এত দিন ধরে আছে, কারণ আমার বাবা এমন একজন মানুষ, তার মেয়ের বাড়িতে সে এতদিন ধরে আছে বা থাকবে এটা আসলে কল্পনার বাইরে। সব থেকে বড় কথা, আমার বাবা আসলে বাধ্য হয়ে আছে, শরীরটা তার একদমই ভালো না। কারণ আমার বাবার শরীর ভালো থাকলে কখনোই সে আমার বাসায় কেন, কারো বাসায় সে এতদিন থাকতো না, সর্বোচ্চ একটা রাত। সেখানে সেই মানুষটা এতদিন ধরে নিজের বাড়ি ঘর ছেড়ে শহরে এসে আমাদের সঙ্গে থাকছে। মাঝে মাঝে আমি নিজেও অবাক হয়ে যাই আর খুব খারাপ লাগে। যে মানুষটা পুরো সংসার চাকরি বাকরি একদম দাপিয়ে বেড়াতো, সেই মানুষটাই আজকে কতটা অসহায়। একটা কথা কি জানেন, বৃদ্ধ হয়ে গেলে যখন নিজের শরীর অসুস্থ হয়ে যায়, নিজের বল শক্তি কমে যায়, তখন না চাইতেও অনেক কিছু করতে হয়। তখন তাদের মনটার অবস্থা কিরকম হয় একবার ভেবে দেখেছেন? আবার ওই মুহূর্তটাতে যদি ছেলেমেয়েরা আবার অবহেলা করে, সেই বাবা মার মনের অবস্থা কেমন হয় একবার ভেবে দেখবেন। আমার বাবা তো একটু পর পর এসে অনেক ধরনের গল্প করে আর জিজ্ঞাসা করে, তোমার আম্মু কবে আসবে, তোমার আম্মু আসবে তো, সত্যি তো? যখন এই কথাগুলো বলে না, সত্যি কথা বুকের ভেতরটা আমার এভাবে মোচড় দিয়ে ওঠে, আমার বাবার সামনে আমি কান্নাও করতে পারি না। মানুষটা কত অসহায়, তাই না? আমরা সবাই শুধু ছুটে বেড়াচ্ছি ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ। আচ্ছা, ভবিষ্যৎ বলতে আমরা কি বুঝি? টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, সন্তানদের ভালো শিক্ষা, বড় বড় চাকরি, ব্যবসা, এগুলোকে আমরা ভবিষ্যৎ বলি, আবার প্রতিষ্ঠিত বলি। আর আমার বাবার দিকে যখন তাকাই আর আমাদের ভবিষ্যতের দিকে তাকাই, সত্যি কথা খুব হাসি পায়। কারণ দিন শেষে ঠিক এই জায়গাটাতে আমরা যাব। আমার বাবা বর্তমানে যে অবস্থায় আছে, আমার বাবা যে বর্তমান অবস্থানটাতে আছে, যে সময়টা পার করছে, ঠিক সেই জায়গাটাতেই আমরা যাচ্ছি, সেটাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। খুব কাছ থেকে না দেখলে না ফিল করা যায় না, তবে খুব কাছ থেকে থেকেও আমরা ফিল করতে পারি না। এই বিষয়গুলো বোঝার জন্য বোঝার মতো একটা মনও থাকতে হবে। আজকে যখন আমার আব্বু আসে, আসার পর কিছুক্ষণ আমার সঙ্গে বসে থেকে আলু ছিলতেছিল, হঠাৎ করে খেয়াল করি আমার বাবার পাগুলো ফুলে গেছে। এই জিনিসটা দেখে আমার আরো অনেক বেশি খারাপ লাগে। অনেকক্ষণ আমার আব্বুর গল্প শুনছি আর তাকায় আছি। আমি বললাম, আব্বু তোমার পাগুলো তো ফুলে গেছে। আমার আব্বু বারবার বলতেছে যে না না ফুলে নাই, এইরকমই। তারপরে হাত দিয়ে একটু চেপে দেখলাম যে হালকা পাগুলো ডেবে যাচ্ছে। তারপরে আব্বুকে বললাম যে আব্বু তুমি উঠে একটু হাঁটাহাঁটি করো, তোমার আর নিচে বসে থাকতে হবে। সব থেকে বড় কথা কি জানেন, আব্বুর এখন শরীরটা ভালো নাই, তার কোনো কিছুই ভালো লাগে না। যত ভালো খাবার দাবার রান্না করে, যত ভালো কিছু করি না কেন, দিন শেষে সে আনমনা হয়ে এক কোণে পড়ে থাকার মতো চুপচাপ হয়ে থাকে, কাকে যেন খোঁজে, কি যেন ভাবে। দিনের বেলা সে একটু ঘুমায়, রাত্রেবেলা একটু ঘুমায়, বেশিরভাগ সময় দেখি সে সজাগ। ডাইনিং এ আসে, পানি খায়, হাঁটাহাঁটি করে, বাথরুমে যায়। আমি কিন্তু বুঝতে পারি আমার বাবা তো তার খারাপ লাগাগুলো অনুভব করতে পারে। আর আমার সিচুয়েশনটাও এমন, আমি কাউকে জোর করে কোনো কিছু বলতে পারি না, কারণ আমার জীবনে একমাত্র আপন মানুষ বলতেই আমার বাবা, যাকে আমি আমার মন খুলে সুখ দুঃখের কথা শেয়ার করি। আমি যখন ভাবি আমার বাবাকে তো আমি আমার জীবনের সব সুখ দুঃখের কথা শেয়ার, কারণ এই দুনিয়াতে একমাত্র আপন মানুষ বলতেই আমার বাবা। আপনারা হয়তো অনেকে বলবেন যে আপনার তো আরো অনেকেই আছে। হ্যাঁ আছে, তারপরেও না মেয়েদের আপন বলতে বাবাই বেশি আপন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।